মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশের অবস্থান এখন শীর্ষে। চলতি বছরের জুনের শেষ নাগাদ দেশটিতে বৈধ অস্থায়ী কাজের ভিসা নিয়ে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সংখ্যা দাঁড়িয়েছে ৮,০৩,৩৩২ জনে, যা মালয়েশিয়ার মোট বৈদেশিক শ্রমশক্তির ৩৭%। তথ্যটি দেশটির বিভিন্ন গণমাধ্যম যেমন the star online, Berita Harian ও হারাপান ডেইলিতে প্রকাশ করা হয়েছে। মালয়েশিয়ার পার্লামেন্টে ২৫ আগস্ট সংসদ সদস্য হাসান করিমের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ২০২২ সালে কোভিড-19 মহামারীর সময় সীমান্ত পুনরায় খোলার পর ৪৯,৩৫৩ জন বাংলাদেশি শ্রমিক দেশে প্রবেশ করে। পরবর্তী বছর ২০২৩ সালে বিদেশি শ্রমিক নিয়োগ প্রক্রিয়া সহজ করার জন্য সরকার পরিকল্পনা শিথিল করে, যার আওতায় আরও ৩,৯৭,৫৪৮ জন বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় আসে। তবে ২০২২ সালে ২০,৩৩১ জন এবং ২০২৩ সালে ২৩,০৬৫ জন বাংলাদেশি শ্রমিককে নিয়োগকর্তারা দেশে ফেরত পাঠিয়েছে। এছাড়া পিএলকেএস ভিসায় মেয়াদ উত্তীর্ণ হয়ে অতিরিক্ত সময় অবস্থানের অপরাধে ২০২২ ও ২০২৩ সালে ৭৯০ জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। গণমাধ্যমগুলো জানিয়েছে, এই তথ্য পার্লামেন্টে পাশির গুদাংয়ের পাকাতান হারাপান দলের সংসদ সদস্যদের প্রশ্নের উত্তরে উপস্থাপন করা হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।